হ্যাঁ হ্যাঁ, বেডশিট।
বেডশিট পেয়ে যাচ্ছি, সাথে এখানে কিছু চা দেখতে পাচ্ছি মনে হয়।
এই যে চা পাতা, আমাদের সব সিলেটি আইটেম, সব সিলেটি মণিপুরি আইটেম।
তো ও,
এই যে মণিপুরি লুঙ্গি, সিলেট না ঢাকা থাকে, বাড়ি সিলেট।
আপনারা কি সিলেট থেকে এসেছেন? ঢাকা। আচ্ছা, সো এখানে কি হাফ কেজি চা মনে হচ্ছে 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে চা পাতা আমাদের সব মণিপুরি লুঙ্গি, এটা হাফ কেজি, জি
400 আর 800, 400।
400। এই যে গ্রিন টি আছে,
গ্রিন টি আছে মাত্র 350 টাকায়, একদম কিন্তু সিলেটি 250 গ্রামের মাত্র 200 টাকায় চা পেয়ে যাচ্ছেন।
এখানে 200 গ্রাম চা পাতা, 250 গ্রাম। এই যে আমাদের সিলেটি মণিপুরি গামছাগুলো খুব সফট,
হ্যাঁ, এগুলো কত প্রাইস?
এগুলো 250 টাকা।
250 টাকা।
আর এই যে লুঙ্গিগুলো খুব আরামদায়ক, হ্যাঁ
ওয়াও, লুঙ্গিগুলো কিন্তু এত সফট, নর্মালি লুঙ্গি একটু খসখসা থাকে, এগুলো এত সফট।
না এটা খুবই সফট, খুবই সফট। মানে
আপুদের পেজটার নাম কি থাকছে?
আমার পেছনে হুমায়রাস, হুমায়রাস।
হুমায়রাস। একটা কার্ড যদি আমাদেরকে দেখিয়ে দিতে পারতেন।
আপু আমার
আসলে সিলেটি প্রোডাক্টগুলো একদম নির্দিষ্ট করে কিন্তু ওইভাবে পাওয়া যায় না, কিন্তু আমরা কিন্তু এখন দেখলাম
তারপরে যেগুলো আমরা হাতে নিজের হাতে করা টিস্যু বক্সগুলা,
নিজে হাতে। ওকে, টিস্যুর উপরে দেয়, হ্যাঁ, tissue box, purse bag.
টিস্যু বক্স, জি জি। আর এই যে purse bag,
এগুলো কেমন প্রাইস আপু?
এটা 700 টাকা করে। আর এগুলো 1200 করে।
700 টাকা করে, 1200 করে।
জি, এটা শাড়ি, আপনার সিল্ক, এটা সিল্ক শাড়ি,
আপু এগুলা কি? ওয়াও, এত আমি একটু আগের ফর্মে চলে যাই যে কত ছোট ছিল শাড়িটা। এটাকে চাইলে একটু আমরা একটু রোল করে দেখি তো আপু কত ছোট করা যায়। মানে এটা সিল্ক যে এত সফট, কতটা সফট হলে একটা পকেটে রাখতে পারেন।
পকেটে ঢুকানো দেওয়া যাবে। এই যে
আমি ভেবেছিলাম ওড়না হয়তো হবে, এত ছোট্ট করে রাখা যাচ্ছে সিল্কের শাড়ি। আপু এটার প্রাইস কত?
এটা 1500, 1500।
1500। আমরা এখন একটু খুলে দেখব। 1500 টাকায় এত সফট সিল্কের শাড়ি, তাও সিলেটি শাড়ি। এটা পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে মেলায় চলে আসতে হবে, যেটা হচ্ছে সেনা গৌরবে। এবং শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। যদিও আমরা পেজটাকে এখনো দেখাতে পারছি না। আপু ফেসবুকে কি নামে পাওয়া যাবে আপনাদেরকে?
উম্মে হুমায়রা, উম্মে হুমায়রা, জি
উম্মে হুমায়রা। সো আমরা চেষ্টা করব আপুদেরকে লোকেট করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। আর এত রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো কিন্তু
জি আপু, সবকিছু আমার মোটামুটি, আমি বেশি দাম রাখতে পারি না, আমি খুব সামান্য লাভে জিনিস ছাড়তেছি,
প্রচারের জন্য।
মানে ইয়ে নাই আর কি, প্রচার হবে, তারপরে একটা মেলাতে প্রথম আসছি, যাতে মানুষ নিতে পারে সেজন্য আর কি, একটা নিতে পারেন মাসে নেওয়ার মধ্যে নিতে পারেন।
এখানে আমরা কিন্তু কিছু বেড কাভার দেখলাম, আমরা একটু বেড কাভার গুলাও দেখি। আপু বেড কাভার গুলাও কি সিলেটি?
আপু না, সিলেটি না, এগুলো আমাদের ঢাকার নিয়ে। আমি আপনাকে হাতে কাজে কিছু আনকমন জিনিস দেখে, আমার পেজের নাম ফাহমিনস কালেকশন রংমহল।
আচ্ছা।
আমার নাম ফাহমিন চৌধুরী, ফেসবুক আইডি। আমি ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ 2002 সাল থেকে। এখন আমরা অনলাইনেও কাজ করি, আমাকে ফেসবুকেও পাবেন, আবার পেজেও পাবেন।